আমার আজকের রেসিপি সাবুর চপ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে আজকে সাবুর চপটা বানিয়েছি। সাবুর চপ বানানোর জন্য নিয়ে নিলাম আমি একটা আলু সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর দিয়েছি গন্ধরাজ লেবু অর্ধেকটা। এবার আমি সাবুটাকে আমি ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো এরকমভাবে সিদ্ধ, এরকমভাবে একটু বেশ জলটা পুরো ঝরিয়ে নিয়ে এরকম সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম বেসন আর দেবো চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়ো বদলে একটু কর্নফ্লাওয়ার দিতে পারেন বা ময়দাও দেওয়া যায়, বেসনের বদলে ময়দাও দেওয়া যায়, এটা খেতে ভালো লাগে। লেবু রসটা আমি করে নিচ্ছি, পুরোটাই লেবু রস দিয়ে দেবো। লেবুটা মানে রসটা একটু বেশি লাগবে এর মধ্যে, বেশ টক টক লাগে খেতে, দারুণ লাগে। বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করবে, আর তোমাদের কীরকম লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। এবার আমি এক এক করে মেখে নেব সাবুটা, আলুটা, বেসন, চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব একসাথে মেখে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ আর দেবো ভাজা মশলা। এই ভাজা মশলা কিন্তু আমার ধনে, জিরে, মৌরি, লঙ্কা সব কিছু ভেজে গুঁড়ো করে রাখা। দিয়ে দেবো তেল। তেলটা না হলে মাখা যাবে না হাত দিয়ে ভালো মতন। একটু তেলটা দিতেই হবে, নাহলে হাতে লেগে লেগে যাচ্ছে। যেহেতু তোমার আলু সিদ্ধ আর সাবু সিদ্ধ, ওই জন্য হাতের মধ্যে একটু আঠার মতো লেগে যাচ্ছিলো। দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এবার এটা ভালো মতন মেখে এবার আমি হাতে তেল দিয়ে চপের আকার আমি করে নিচ্ছি। হাতে একটু তেল দিয়ে নিতে হবে, না হলে করা যাবে না। আমি গোল গোল করে করে নিচ্ছি, তোমরা যে কোনো আকারে চপটা ভেজে নিতে পারো। তেলটা না দিয়ে নিলে হাতে লেগে লেগে যাচ্ছিলো, বেশ একটু নরম নরম হয়েছে তো, তাই আমি তেল দিয়ে হাতের মধ্যে চপের আকার করে এবার আমি তাওয়াতে একটু ছেঁকে নেব। তারপরে আমি কড়াইতে তোমার তেলে ভেজে নেবো। তাওয়াতে ছেঁকে নেবো কেন, তোমার না উপরটা বেশ একটু শক্ত হয়ে আসবে, তারও তোমার তেলটাও কম টানবে। এবার তাওয়াতে ছেঁকে আমি কড়াইতে এক এক করে সব ভেজে নেব। সুন্দর করে লাল করে ভেজে তুলবো। বেশ ভিতরটা নরম আর উপরটা বেশ সুন্দর একটা মুচমুচে ভাব, দারুণ বেশ লাগছিলো খেতে। গরম গরম না এরকম ধরনের একটা চপ সন্ধেবেলা ভালোই লাগে, বেশ দুটো খেলেই পেট মানে সন্ধেবেলার টিফিনটা ভালোই হয়ে যায়, খারাপ না। এক এক করে ভেজে নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখো, যদি না খেয়ে থাকো কোনো দিন একদিন খেয়ে দেখো কীরকম লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবে, কমেন্ট করবে, খেয়ে আমাকে বলবে তোমাদের কীরকম লাগলো। এবার আমি টমেটো সস আর তোমার একটা মিষ্টি সস বাড়িতে আমি বানিয়েছি, দই ফুচকার তোমার সের জন্য, দই বড়ার জন্য বানিয়েছি এই চাটনিটা। এই চাটনিটা দিয়ে খেলাম, মানে অসাধারণ লাগলো বন্ধুরা, সত্যি কথা বলছি, দারুণ লাগলো। দেখো ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা বেশ নরম আর উপরটা একদম মুচমুচ করছে। বন্ধুরা ভালো লাগলে নমস্কার, টাটা, বাই বাই।